আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা রাখি মহান রবের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিশেষ করে পবিত্র কোরআনুল কারীমের একশত বারো নম্বর সূরা সূরাতুল ইখলাস সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ফজিলতময় হাদিসে মুবারাকা পেশ করার প্রচেষ্টা রাখব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফজিলতময় হাদিস ধারণ করার তৌফিক এনায়েত করেন, আমিন। সহিহ মুসলিমের আটশত এগারো নম্বর হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরাআ ফি লাইলাতিন সুলুসাল কুরআন ক্বালু ওয়া কাইফা ইয়াকরা সুলুসাল কুরআন ক্বাল কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কুরআন। এবার আমরা হাদিসের মূল বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমাদের সকলের মাথার তাজ সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবায়ে কেরামগণকে জিজ্ঞাসা করলেন এবং প্রশ্নের সম্মুখীন করলেন যে তোমরা কি রাতের এক তৃতীয়াংশে কোরআন শরীফ তিলাওয়াত করতে সক্ষম নও? সেই প্রশ্নের জবাবে সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এক রাত্রিতে কোরআনুল কারীমের তৃতীয়াংশ কিভাবে আমরা তিলাওয়াত করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণকে বললেন, সূরাতুল ইখলাস হচ্ছে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান। এজন্যই বলা হয়েছে, কেহ যদি সূরাতুল ইখলাস তিন মর্তবা তিলাওয়াত করে তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক তৃতীয়াংশের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তি নামায় আমলের মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, সূরাতুল ইখলাসের দ্বিতীয় যে ফজিলত, সেই ফজিলতটি হচ্ছে সহিহ মুসলিমের আটশত বারো নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণকে বললেন, তোমরা একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ পড়ে শোনাব। তখন সাহাবায়ে কেরামগণ সবাই একত্রিত হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস পড়ে শোনালেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নিজ গৃহে অর্থাৎ ঘরে ফিরে চলে গেলেন। তখন সাহাবায়ে কেরামগণ একে অপরকে বলতে লাগলেন, হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী এসেছে, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। একটু পরে দেখা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে সাহাবায়ে কেরামগণকে বললেন, আমি তোমাদেরকে যে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ পড়ে শোনালাম সেটি হচ্ছে সূরাতুল ইখলাস, এবং এই সূরাটি অর্থাৎ সূরাতুল ইখলাস কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে বেশি বেশি সময় পবিত্র কোরআনের এই ফজিলতময় সূরা সূরাতুল ইখলাস পড়ার তৌফিক এনায়েত করেন এবং নিজে আমরা এই ফজিলত ধারণ করব এবং সাথে সাথে অন্যজনকেও অর্থাৎ আমাদের বন্ধু বান্ধব, ভাই বোন সবাইকে এই ফজিলত বিষয় জানানোর চেষ্টা করব। হয়তো এই ফজিলত জানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই কঠিন দিনে নাজাতের জরিয়া হিসাবে কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া প্রার্থী, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের নেক আমালগুলো কবুল করেন এবং পরকালে শান্তিতে অর্থাৎ জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।